ডন বোসকো সেন্টার লাখোটিয়া ডাইগোনেস্টিক প্রাইভেট লিমিটেড, যার স্বাস্থ্য পরিষেবার এক অন্যতম নাম হল লাখোটিয়া ডাইগোনেস্টিক প্রাইভেট লিমিটেড, যেটা 29 বছর ধরে সঠিক গুণমান স্বাস্থ্য পরিষেবা দিয়ে চলেছে। তাদের এতগুলি হাওড়া হুগলি মিলিয়ে প্রচুর ব্রাঞ্চ, তার মধ্যে ১৪টি সেন্টার ও ৫৫টি ফ্র্যাঞ্চাইজি সেন্টার। সেখানকার ডক্টর, পেশেন্ট ও সিনিয়র ম্যানেজাররা আগামী দিনে আই পরিষেবাকে আরও উন্নত মানের করার জন্য কী কী পদক্ষেপ নিচ্ছে শুনে নেব। এর পাশাপাশি লাখোটিয়া মেডিকেলের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, বিশ্বমানের একটা ডায়াগনস্টিক সেন্টার, NABL accreditation আছে, ISO certificate আছে। আর এটার যে কোয়ালিটি সার্ভিস সেটা নিয়ে কোনো কথা হবে না, কারণ এইটা হলো একটা world class facilities diagnostic centre. Bureau report, News Bharat 24 hours.
Doctor Debashis Modak. আমি লাখোটিয়ার সঙ্গে 17 ইয়ার্স ধরে আছি। লাখোটিয়া অ্যাকচুয়ালি এই পুরো শহর, হাওড়া শহরের মধ্যে একটা ল্যান্ডমার্ক ডায়াগনস্টিক সেন্টার। প্রথম কথা, quality of testing, comprehensive care, doctor chamber, well planned polyclinic বলতে যা বোঝায় সব আছে। সাথে মেডিকেল সায়েন্সে কমনলি প্রেসক্রাইবস যত রকমের টেস্ট হয় সব হয়। বাট সবার উপরে যেটা আমি ফিল করি, যে যেহেতু আমি এখানে ক্লিনিক করি, সার্ভিস। প্রত্যেকটা পেশেন্টকে পাঠানোর সঙ্গে সঙ্গে রেসপেক্টিভ যারা আছেন, সিটি স্ক্যানে যারা আছেন, ইসিজিতে যারা আছেন, প্রত্যেকে তারা রেসপেক্টিভ ডক্টরকে কোনো গন্ডগোল পেলেই সঙ্গে সঙ্গে ফোন করেন যে এটা আমাদের সঙ্গে কোঅপারেট করছে না, ওপিনিয়ন কি আপনার, এটা জানা। এক টাইমে কোয়ালিটি, টাইমে এরা টাইমের আগে রিপোর্ট পেশেন্টকে সফট কপি পাঠিয়ে দেয়, প্লাস বাড়িতে গিয়ে কালেকশন থেকে শুরু করে বাড়িতে ইভেন রিপোর্ট পৌঁছে দেয়। অর্থাৎ সার্ভিস এক, কোয়ালিটি, সেকেন্ড সার্ভিস। এবং ট্রিটিং ডক্টরকে অলওয়েজ কন্ট্যাক্ট করে যাতে করে কোনো পেশেন্টের আনটুয়ার্ড ইনসিডেন্ট, সাপোজ একটা ইসিজি রিপোর্ট এলো, হার্ট অ্যাটাক হয়েছে, আমি রিপোর্টটা করলাম, এরা মুহূর্তের মধ্যে সেই পেশেন্টটাকে ধরুন রাতে রিপোর্ট নিতে আসবে, কিন্তু রিপোর্টিংটা হলো সকাল 10টায়, যাতে মুহূর্তের মধ্যে রিপোর্টটা তার যে ডাক্তার আছে তার কাছে পাঠিয়ে দেয়। This is the biggest thing, একটা লাইফ সেভ হলো। এটা হচ্ছে লাখোটিয়ার মেইন মোটো। এবং আমি স্পেশালি গ্ল্যাড ফিল করি যে এইরকম একটা জায়গা, যারা এত রেসপন্সিবল একটা সেন্টার, যে সেন্টারে পেশেন্টের জীবনটা আগে প্রায়োরিটি দেয়, তার সঙ্গে অ্যাম্বিয়েন্স এবং প্রত্যেকটা স্টাফ is so caring. বাইরে গিয়ে কোনো পেশেন্ট যদি হাঁটতে পারছে না, এই পেশেন্ট তাকে এরা চার্জে তুলে নিয়ে আসে এবং আবার গিয়ে গাড়িতে বসিয়ে দিয়ে আসে। এই কেয়ার গুলো, এই টেন্ডার কেয়ার, কেয়ার তো অনেকেই করে, সব জায়গায় কেয়ার, বাট টেন্ডার কেয়ার আর কেয়ারের মধ্যে বেসিক ডিফারেন্স হচ্ছে লাখোটিয়াতেই একমাত্র হয়। তার সঙ্গে state of the art laboratory, প্রত্যেকটা কোয়ালিটি কন্ট্রোলের মেজার্স কোন মেশিনে করা হয়, টেস্ট করলে এগুলো দেওয়া থাকে, তাহলে আমরা বুঝতে পারবো যে কি মেশিন কি রিএজেন্ট ইউজ করবো। এইগুলো হচ্ছে লাখোটিয়ার মেইন thing. এবং এখানে চেম্বার করা খুব পিসফুল একটা অ্যাটিটিউড এবং অতি আধুনিক সিস্টেমে নাম লেখানো থেকে শুরু করে পেশেন্ট চলে যাওয়া ওই অবধি এরা দেখে এবং রিপোর্ট পাঠিয়ে দেওয়া এবং কোনো স্পেশাল ইনস্ট্রাকশন ডাক্তারের থাকলে জেনে নিয়ে তাকে জানিয়ে দেওয়া যে আপনি ইমিডিয়েটলি যোগাযোগ করুন আপনার ডাক্তারের সঙ্গে, আপনার রিপোর্টটা ভালো আসবে। এইগুলো প্লাস এখানে আপনি মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, যত রকমের ডাক্তার হতে পারে মেডিকেল ফ্র্যাটার্নিটিতে সমস্ত ডাক্তার এখানে বসে, ডায়েটিশিয়ান, ফিজিওথেরাপিস্ট থেকে শুরু করে প্রত্যেকটা ডিপার্টমেন্টের ডাক্তার আছে। ফলে একটা জায়গা থেকে আপনি প্রত্যেকটা, আর আরেকটা হচ্ছে ব্রাদারহুড, প্রত্যেক ডাক্তারের সঙ্গে প্রত্যেক ডাক্তারের কানেকশন, যাতে করে কোনো পেশেন্ট এলে রেসপেক্টিভ অন্য ডিপার্টমেন্টের সে রেফার করতে পারে, যাতে করে একটা পেশেন্ট এক জায়গায় এলে সমস্ত রকমের হেল্প পেতে পারে। This is the biggest thing and I am really privileged and feel honored that I am doing my practice in this center.
আমি অভিষেক শর্মা, লাখোটিয়া মেডিকেল সেন্টারে এজ আ ব্রাঞ্চ ম্যানেজার এখানে কাজ করি। আমার আন্ডারে এখানে 20 থেকে 25টা স্টাফ আছেন। প্রত্যেকটা স্টাফের সহযোগিতা আমার সাথে ভালো আছে, বন্ডিংটা ভালো, প্লাস পেশেন্টদের সার্ভিস বলুন বা আদার্স আর কিছু যদি আমরা রিকোয়ার করি, সে জিনিসগুলো ইনস্ট্যান্ট না হলেও পরে আমরা পেশেন্টকে দেওয়ার চেষ্টা করি। প্লাস রিপোর্ট আমাদের আজকে ডেটে শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, আদার্স স্টেটেও আমাদের রিপোর্ট ভ্যালিড আছে। প্লাস ইমেজিং কোয়ালিটি যদি বলি আমরা, তাহলে ইনস্ট্যান্ট যদি বলি কোনো রিপোর্টের পেশেন্টের যদি রিপোর্ট আর্জেন্ট থাকে, সে রিপোর্টগুলো আমরা প্রোভাইড করার ব্যবস্থা করি।
দেবশ্রী মাহাতো। আমি এই প্রথম এসেছি, আগে এসেছিলাম, এখন এই আজকে প্রথম। মোটামুটি ভালো, দীর্ঘদিন দেখে চলছে। হ্যাঁ হ্যাঁ, এমনি ওই গাইনি করলেন, গাইনি।
नहीं, डॉक्टर दिखाने आए। फर्स्ट बार आए हैं। तारपর नहीं, आगे तो ऐसा सुविधा नहीं है, अभी खुला तो थोड़ा इसमें।
मेरे को आते हुए करीब 20 साल हो गए। हम्म। हम्म। अच्छा। अच्छा।
हाँ जी। नहीं, चार से पांच बार। सभी कुछ ठीक है। और स्टाफ का बिहेवियर बहुत अच्छा है, बहुत अच्छा है, सब लोग अच्छे हैं। कार्डियोलॉजी का।